সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আমরা আজ একটি আমাদের প্রজেক্টে আসছি, যেখানে আজকে শুভ উদ্বোধন করা হলো একটি ট্রিপ্লেক্স ভবন, প্রায় 2000 স্কোয়ার ফিট পোর্ট সহ। তার আজকে ঢালাই কাস্টিং হচ্ছে, আমাদের বেস ঢালাই। জায়গাটি অনেক নিচু জায়গা। আমি এই ভবনটির এবং এই জায়গাটির বিস্তারিত বিষয় আমি আলোচনা করব, যাতে করে আপনারা সবাই ভালোভাবে বুঝতে পারেন যে আমি কি বিষয়ে কথা বলতে চাচ্ছি। এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানি থেকে শুরু করে এই প্রজেক্টটির যে 3D ভিউটা, এই 3D ভিউটা হচ্ছে এটা AR Design And Planning consultant. এখানে সুন্দরভাবে 3D করা হয়েছে। এই প্রজেক্টটি এখানে হবে, এই যে আমাদের এখানে যে কাস্টিং চলছে। তো এখানে দেখেন, এখানে আমার কিন্তু মেইন আমি রোডে দাঁড়াই রয়েছি। এই রোড থেকে জায়গাটা অনেক ডাউন। এই যে জমি বাড়ি, এটা পুকুর না, এটা জাস্ট আমাদের ক্ষেত যেটা বলে থাকি, ধান ক্ষেত, সে ধান ক্ষেত। এখানে এই যে আমি যেখানে দাঁড়াই রয়েছে, এখান থেকে প্রায় 10 থেকে 12 ফিট ডাউন এই জায়গাটি। পাশে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন জমি বাড়ি। এখানে আমরা কোনো সয়েল টেস্ট করেছি, মাটি পরীক্ষা। তা মাটি পরীক্ষা করে আমরা যেটা দেখতে পেয়েছি যে সরজমিন, এই যে পুকুরে যে সরজমিনটা আছে, এই যে আমাদের আগের ক্ষেতের, এখান থেকে নিচে 7 ফিট পর্যন্ত মাটিটি ক্লে ছিল। ক্লে থাকার কারণে আমরা স্কাপেটর বা ভেকু দিয়ে এই মাটিটা আমাদের যতদূর পর্যন্ত আমাদের ভবনটির বেস রয়েছে পুরো মাটিটা আমি উঠাই ফেলেছি। উঠাই ফেলার কারণটা হচ্ছে এখানে বেসগুলো দেখছেন পাশাপাশি, যদি আমরা একটা বেস খুঁড়ে ফেলি অপরটি বেস এমনিতেই সরে যাবে। এজন্যই আমরা পুরো মাটিটি একদম তুলে ফেলছি 7 ফিট। তুলে ফেলার পরে আমাদের সয়েল টেস্টে একটা ট্রিটমেন্ট চলে আসছে। সেই ট্রিটমেন্টটা হচ্ছে ম্যাকাডাম বা কম্প্যাক্ট। এখানে দেখেন আমরা প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি যে বড় খোয়াগুলো সেগুলো এগ্রিগেট সেগুলো ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পরে এগুলো বালুর সাথে, এই যে বালুর সাথে মিক্স করে নিয়ে আমরা প্রত্যেকটা বেস, যে বেসগুলো দেখতে পাচ্ছেন এই বেসের নিচে 1 ফিট করে ম্যাকাডাম বা কম্প্যাক্ট করা হয়েছে, দুরমুজ করা হয়েছে, 6 ইঞ্চি লেয়ার টু লেয়ার। করার পরে আমরা সাববেসটা আমাদের যখন হয়ে গেছে, তারপর আমরা সুন্দরভাবে সিসি করে নিয়েছি, প্রত্যেকটা সিসি করে নিয়েছি। সিসি করার পরে আমরা কিন্তু আমাদের বেজের যে রডগুলো সেগুলো বিছাই দিয়েছি। এখানে তিনতলা ভবনের ডিজাইন করা হয়েছে এটা। আর এখানে নিচু জায়গার কারণে এটি পুরো ডাবল গ্রেড বিম হবে। একটি এই যে দেখতে পাচ্ছেন ওই যে জমি দেখতে পাচ্ছেন, এই জমির লেভেলে একটি গ্রেড বিম টানা হবে। তারপর এই যে রোড দেখতে পাচ্ছেন, এই রোড লেভেলে আসার পরে আরেকটি গ্রেড বিম হবে। হওয়ার পরে যে অংশটি থাকবে ফাঁকা, এটা আমরা বেজ হয়ে যাওয়ার পরে, শর্ট কলম হয়ে যাওয়ার পরে পুরোটাই আমরা যে ভিট বালু আছে সেই ভিট বালু দিয়ে আমরা পুরোটাই আমরা ভরাট করে দেব।
এবং এই চারদিকে বাউন্ডারি হবে ভবন হয়ে যাওয়ার পর। এখানে টোটাল 16টি কলম আছে, মেইন কলম এবং সামনে দুটো পোস্ট রাউন্ড কলম। তার মধ্যে আমাদের 8টি যে কলম, সেই 8টি কলমে আজকে কাস্টিং শুভ উদ্বোধন করা হলো। আর একটা বিষয় হচ্ছে, নিচু জায়গার কারণে আমরা যে লেবার নেমে যে ঢালাই করবে সেটা অনেক অসুবিধা হচ্ছে। এজন্যই আমরা এখানে একটি শিটের একটি স্লোপ ব্যবহার করতেছি। এখানে মশলা দিয়ে ধীরে করে নিয়ে যাচ্ছে, এতে করে সেগ্রিগেশন হওয়ার পরিমাণটা একটু কমে যাচ্ছে। আর এখানে যে পাথর দেখতে পাচ্ছেন, এই পাথরটি 3-4 ইঞ্চি ডাউন সাইজ যে পাথরটি সেটি ব্যবহার করা হয়েছে। এখানে সিলেট স্যান্ড ব্যবহার করা হচ্ছে এবং এটা মিক্সার মেশিন, অ্যাডমিক্সারও ব্যবহার করা, যেহেতু নিচু জায়গা, ড্যাম জায়গা, অ্যাডমিক্সার ব্যবহার করা হচ্ছে। এবং এখানে সিমেন্ট যেটা, এটা ক্রাউন সিমেন্ট এবং রড যেটা, এটা BSRM extreme যে 500W, এটা ব্যবহার করা হচ্ছে। তো এই হলো আমাদের এই প্রজেক্টটি। এই প্রজেক্টটির কাজ এখন আলহামদুলিল্লাহ চলমান আছে। আমাদের এই ডিজাইন কনসালটেন্ট এবং সুপারভিশনের দায়িত্বে আমাদের রয়েছে AR Design And Planning consultant. আমি ইঞ্জিনিয়ার রাশেদ আহমেদ বলছিলাম। আপনাদের যে কোনো ডিজাইন প্ল্যানের পরামর্শের প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।